দেশের মানুষ জেনে গেছে মোদি দাদু চিটিংবাজ।
পর্যটক কমে যাওয়ার পর ধীরে ধীরে কমে গেছে ভারতে যাওয়া রোগীর সংখ্যাও। যারা বেশি টাকা খরচ করতে পারছেন তারাই কেবল দেশের বাইরে চিকিৎসার কথা ভাবতে পারছেন। কিন্তু সম্প্রতি ভারত বাংলাদেশের সম্পর্ক এতটাই তলানিতে ঠেকেছে যে এই চিকিৎসা ভিসাও কদিন পর পাওয়া যাবে না বলে মনে করছেন এক শ্রেণীর মানুষ। তারা মনে করছেন যে কোনো সময় এটাও বন্ধ করে দিতে পারে ভারত সরকার। বর্তমানে বাংলাদেশি রোগীর সংখ্যা কমে যাওয়ায় কলকাতার বেসরকারি হাসপাতালগুলোর প্রতি সপ্তাহে গড়ে ২০ থেকে ৩০ লাখ রুপির ব্যবসা কম হচ্ছে। বন্ধ হয়ে গেছে এই পেশার সাথে জড়িত সবকিছু। ফলে না খেয়ে দিন যাচ্ছে ভারতের ব্যবসায়ী মহলের। ভারত বাংলাদেশের চলমান কূটনৈতিক উত্তেজনার কারণে একেবারে গুরুতর রোগী ছাড়া আর কোনো বাংলাদেশিকে মেডিকেল ভিসা দিচ্ছে না ভারত। ভিসা না পাওয়ার কারণে প্রতিবেশী দেশটিতে নতুন অ্যাপয়েন্টমেন্ট বা ফলো আপে যেতে না পেরে বেশ বিপদে পড়েছেন সাধারণ রোগীরা। ফলে চিকিৎসার জন্য ভারতের বিকল্প হিসেবে বর্তমানে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরে যাচ্ছেন অনেক বাংলাদেশি রোগী। তবে অনেকেরই এই দেশগুলোতে চিকিৎসার খরচ ও ভ্রমণ ব্যয় বহন করার সামর্থ্য নেই। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় ২৫ লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যায়। এতে ভারতের স্বাস্থ্যসেবা নিতে তাদের বছরে প্রায় $৫০০ মিলিয়ন ব্যয় হয়। বাংলাদেশি রোগীরা সাধারণত ট্রান্সপ্লান্ট, কার্ডিওলজি, নিউরোলজি, অর্থোপেডিক্স ও অনকোলজির মতো চিকিৎসার জন্য ভারতে যায়। এদিকে কলকাতার হাসপাতালগুলোর চিকিৎসকরা বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা প্রদান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। পিয়ারলেস হাসপাতালের CEO Sudipta Mitra Times of ইন্ডিয়াকে বলেন, আমরা কোনোভাবেই বাংলাদেশ থেকে আসা রোগীদের সঙ্গে বৈষম্য করব না। আমরা চাই তারা আগের মতোই ভারতে চিকিৎসা নিতে আসুক। Rabindranath Thakur International Hospital of Cardiac সায়েন্সের নেফ্রোলজি বিভাগের প্রধান ডক্টর দীপক শঙ্কর রায় বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশি রোগীর সংখ্যা দৈনিক ২০ জন থেকে কমে ৫ জনে নেমে এসেছে। তবে হাসপাতালের নীতির কারণে এ সংখ্যা কমেনি। সরকারের কঠোর নীতি ও সিদ্ধান্তের কারণে এই সংখ্যা কমে তলানিতে দাঁড়িয়েছে। তিনি বলেন, ভিসা ও ভ্রমণ জটিলতার কারণে কম রোগী আসছেন। ডাক্তার হিসেবে আমরা রোগীদের সমাজ, ধর্ম বা জাতীয়তা দেখি না। আমাদের কাছে সবাই সমান। আমাদের প্রতিবেশী দেশ থেকে আসা রোগীদের চিকিৎসা পরিষেবা আমরা অব্যাহত রাখব।
এদিকে ট্রাভেল এজেন্সির এক কর্মকর্তা বলেন, এখন আমাদের কাছে ভারতের কোনো রোগী আসছে না, একেবারে জিরো রোগীর সংখ্যা। আগে প্রতি মাসে অন্তত 10 থেকে 15 জন রোগী থাকত। এখন গুরুতর রোগীরা থাইল্যান্ড যাচ্ছেন। আগে যারা মূলত ভারতে যেত। গত মাসে থাইল্যান্ডে 11 জন রোগী গেছে, তার মধ্যে 8 জন নতুন রোগী। এছাড়া বাংলাদেশে ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাবের কারণে চিকিৎসা পর্যটনের প্রবাহ মালয়েশিয়ার দিকে সরছে। ট্রাভেল অ্যান্ড ট্যুর ওয়ার্ল্ড এর তথ্য অনুযায়ী সাশ্রয়ী এবং উচ্চমানের স্বাস্থ্যসেবা পাওয়ায় বাংলাদেশি রোগীদের মধ্যে মালয়েশিয়ার চিকিৎসা পর্যটন খাতের চাহিদা ক্রমেই বাড়ছে। এর বড় সুফল পাচ্ছে দেশটির চিকিৎসা পর্যটন শিল্প।